ইসলামিক কাহিনীর আজকের পর্বে আমরা শুনব দুনিয়া ও আখিরাত নিয়ে ছোট্ট সুন্দর একটি শিক্ষণীয় ঘটনা। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এক বাদশার একটি বাগান ছিল। বাগানটা ছিল অনেক বড় এবং বিভিন্ন স্তর বিশিষ্ট। বাদশা একজন লোককে তার কাছে ডাকলেন এবং তার হাতে একটি ঝুড়ি দিয়ে বললেন, আমার এই বাগানে যাও এবং ঝুড়ি বোঝাই করে নানা রকম ফলমূল নিয়ে আসো। তুমি যদি ঝুড়ি ভরে ফল আনতে পারো আমি তাহলে তোমাকে পুরস্কৃত করব। কিন্তু শর্ত হলো, বাগানের যে অংশ তুমি পার হবে সেখানে তুমি আর যেতে পারবে না। লোকটি মনে মনে ভাবল, এটা তো কোনো কঠিন কাজই নয়, এবং সে এক দরজা দিয়ে বাগানে প্রবেশ করল। দেখল গাছে গাছে ফল পেকে আছে, নানা জাতের সুন্দর সুন্দর ফল রয়েছে বাগানটিতে, কিন্তু এগুলো তার পছন্দ হলো না। সে বাগানের সামনের অংশে গেল। এখানকার ফলগুলো তার কিছুটা পছন্দ হলো, কিন্তু সে ভাবল, আচ্ছা থাক, সামনের অংশে গিয়ে দেখি, হয়তো সেখানে আরও উন্নত ফল পাবো এবং সেখান থেকেই ফল নিয়ে ঝুড়িটি ভরে নিব। সে সামনে এসে পরের অংশে অনেক উন্নত মানের ফল পেল। এখানে এসে তার মনে হলো এখান থেকে কিছু ফল ছিঁড়ে নেই, কিন্তু পরক্ষণে ভাবতে লাগলো সে সব থেকে ভালো ফলই ঝুড়িতে নেবে। তাই সে সামনে এগিয়ে বাগানের সর্বশেষ অংশে প্রবেশ করল। এখানে এসে সে দেখল এখানে ফলের কোনো চিহ্নই নেই। অতএব সে আফসোস করতে লাগলো আর বলতে লাগলো, আমি যদি বাগানে ঢুকেই ফল সংগ্রহ করতাম তাহলে আমার ঝুড়ি এখন আর খালি থাকতো না। আমি এখন বাদশাকে কি করে মুখ দেখাবো? ঝুড়ি সহ বাগানে প্রবেশকারী লোকটির সাথে আমলনামা সহ দুনিয়ার বাগানে প্রবেশকারী আমাদের তুলনা করা যায়। আমাদের নেক কাজের ফল ছিঁড়তে বলা হয়েছে, কিন্তু আমরা প্রতিদিনই ভাবি আগামীকাল থেকে ফল ছেঁড়া আরম্ভ করব। আগামী দিন আগামী দিন করতে করতে আমাদের জীবনে আগামী দিন আর আসবে না। এভাবেই আমরা শূন্য হাতে আল্লাহর সামনে হাজির হব। এজন্য মুফতি নাকি ওসমানী রাদিয়াল্লাহু আনহু বলেছেন, জীবনের সময়গুলো অতিবাহিত হচ্ছে এবং জীবন কেটে যাচ্ছে, জানা নেই আমাদের আর কতটুকু সময় বাকি রয়েছে। সুতরাং নেক কাজের বাসনা জাগ্রত হওয়ার সাথে সাথে তা করে ফেলো। কে জানে কিছুক্ষণ পরে মনের এই আগ্রহ আর থাকবে কিনা, এটাও জানা নেই একটু পরে বেঁচে থাকবো কিনা। যদিও বেঁচে থাকি হয়তো দুনিয়ার কোনো ব্যস্ততা সামনে এসে পড়বে। অতএব নেক কাজ যখনই করতে মন চায় তখনই করে নাও, জীবন থেকে ফয়দা লুটে নাও। তাই জীবন নামক আল্লাহর অনুগ্রহে দেওয়া বাগানে বিচরণকালে আমলনামার বিশেষ ঝুড়িতে যখনই সুযোগ পাও তখনই নেকি নামক ফল দিয়ে প্রথম থেকেই ভরা শুরু করে দাও। পরে সময় পাওয়া যাবে কিনা তা কারোই জানা নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো কাজ করার এবং নেকি আদায় করার তৌফিক দান করুক, আমিন। ভিউয়ার্স, আমরা কিন্তু এই কাহিনী থেকে শিক্ষা নিতে পারি এবং আমাদের জীবনে কাজে লাগাতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।